আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও লাইভে চলে আসলাম অন্য অন্য দিনের মতো। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা আমার কাছ থেকে গজল শুনতে চান আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আমি আপনাদেরকে নতুন নতুন গজল শোনাবো। যারা লাইভে যুক্ত হওয়ার ইচ্ছুক আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান, যারা গজল শুনতে চান। আজকে আবার লাইভে আসলাম। প্রায় দু একদিন ধরে আমি এরকম টাইমে লাইভে আসি না, আমি কিছু ব্যস্ততার মধ্যে আসছিলাম, যার কারণে আমি লাইভে আসতে পারি নাই বিদায় এখন লাইভে আসা। তো আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন না আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং বিশেষ করে আমার শরীরটা বেশি একটি ভালো না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মুর্শিদ নীল আমার মনে কাড়ি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। আমি নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। মনের কথা তোমায় কইব, আর কাউরে না শুনতে দিব। মনের কথা তোমায় কইব, আর কাউরে না বুঝতে দিব, আর কাউরে না বুঝতে দিতাম না মুর্শিদ তোমায় পাইলে, আর কাউরে না বুঝতে দিতাম না মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। গোপন কথা তোমায় কইব, আর কাউরে না বুঝতে দিব। মনের কথা তোমায় কইব, আর কাউরে না শুনতে দিব, আর কাউরে না শুনতে দিতাম না মুর্শিদ তোমায় পাইলে, আর কাউরে না বুঝতে দিতাম না মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়নে রাখিব। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর ইনশাল্লাহ আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্ট করে বলে দিলে ভালো হতো। আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্ট করে বলে দিলে ভাইজান ভালো হতো। এবং যারা এখনো গজল শুনতে আপনারা এখনো যারা লাইভে ঢুকেন ইনশাল্লাহ আপনারা লাইভে যুক্ত হয়ে যান। ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তবে আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্ট করে বলে দিলে আমার জন্য ভালো হতো। আমার ভয়েসটা কি পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে একটু কমেন্টে ভাইজান বলে দিলে ভালো হতো। আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার ভয়েস পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্ট করে বলে দিলে ভালো হতো। আমার ভয়েসটা আমার ভয়েস কি পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্টে বলে দেন। আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু বলে দিলে কমেন্ট করে ভালো হতো। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। এবং আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা আপনারা একটু কমেন্টে বলে দিলে ভালো হতো। আমি তো আর আমার নিজের মোবাইল চেক করতে পারতেছি না ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার যাচ্ছে কিনা আপনাদের কাছে। পরিপূর্ণ যদি ভয়েসটা ক্লিয়ার না যায় তো তো সমস্যা। যদি পরিপূর্ণ না যায় আপনারা একটু কমেন্টে বলে দেন আমার ভয়েসটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা। আর যারা এখনো আপনারা পরিপূর্ণ সবাই লাইভে যুক্ত হন আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আমার বয়সটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্টে বলে দেন। আর বিশেষ করে আপনারা আমাকে যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। একজনের সাপোর্ট ছাড়া আরেকজনে কোনোভাবেই আইডি চালানো সম্ভব না। তো আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। এবং আমার আইডিতে ঘুরে আসেন ইনশাল্লাহ, কমেন্ট করবেন ইনশাল্লাহ আমি আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো ইনশাল্লাহ। আপনারা লাইক কমেন্ট করে আমাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। আসুবহু বাদা মিন তালাআতিহিন ওয়াল-লাইলু দাজা মিন রাফরাতিহিন। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কারবালা করুণ কাওয়াইনে কেমনে বুমলা যায়, কারবালা করুণ কাওয়াইনে কেমনে বুমলা যায়, কারবালা করুণ কাওয়াইনে কেমনে বুমলা যায়। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদরাই, কারবালা করুণ কাওয়াইনে কেমনে বললাম যাওয়াই কারবালা করুন কাবাইনে কেমনে বললাম যাওয়াই। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদরাই কারবালা করুন কাবারিনে কেমনে বলা যাওয়াই কারবালা করুন কাবারিনে কেমনে বলা যাওয়াই। কারবালা করুন কাবারিনে কেমনে বলা যাওয়াই। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে সঙ্গে নিবানি, মুর্শিদ কইয়া যাও যাইবার কালে সঙ্গে নিবানি। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং আমার বয়সটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা আপনি একটু কমেন্টে বলে দেন। আমার বয়সটা পরিপূর্ণ ক্লিয়ার আসতেছে কিনা একটু কমেন্টে বলে দেবেন ইনশাআল্লাহ। আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না সারিব, আমি তোরে যাইতে না দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না সারিব, মনের কথা খুইলা কইব আর কাউরে না শুনতে দিব। মনের কথা তোমায় কইব আর কাউরে না বুঝতে দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না সারিব আল্লাহ। আমরা গুনাহগার ডাকি বারে বাবার আল্লাহ, আমরা গুনাহগার ডাকি বারে বাবার, তুমি ক্ষমা না করিলে কেমনে হব পার, আমরা গুনাহগার ডাকি বারে বাবার, আমরা গুনাহগার ডাকি বারে বাবার। মাশাআল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে গেলে আমারও গজলগুলা গাইতে সুবিধা হবে। হ্যালো ইউটিউবার ফ্রেন্ডস বন্ধুরা, আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান আর আমার গজলটি শুনেন। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। মানুষে কত অহংকার করে, মানুষে কত অহংকার করে, আহা, জায়গা সম্পদ নিয়ে মানুষে কত কিছু করে। আহ, জায়গা সম্পদ, টাকা পয়সা কোনো কিছু আপনার সাথে কবরে যাবে না, শুধু কবরে যাবে এই সাদা কাফন। এমনকি এই গেঞ্জি, এই টুপি পর্যন্ত আপনার সাথে যাবে না, শুধু কবরের মধ্যে যাবে আপনার শুধু একটি সাদা কাফন, এছাড়া আর কোনো কিছু যাবে না। আপনি যখন মারা যাবেন তখন মসজিদে এলান হবে, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। আপনি যখন মারা যাবেন তখন মসজিদে এলান করা দিয়ে হবে যে একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ, ইমুক পাড়া নিবাসী ইমুক মিয়া মারা গিয়েছে। আর ওনার জানাজার নামাজে বলা হবে মরহুমের জানাজার সময় এতটা সময় ইমুক জায়গার মধ্যে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। তারপরে বলা হবে আপনারা দলে দলে যোগদান করেন। আল্লাহু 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 আল্লাহু।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাত তেরা আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এটা পিছনে কি আসতেছে, কি যেন সমস্যা দিয়েছে, যার কারণে আমি কিছু বুঝতে পারতেছি না। কিছু একটা কি আসতেছে এটা অন্য, এটা কি এতে, এটা কি এর থেকে আমি কিছু বুঝতে পারতেছি না। আরে যারা এখনো লাইভে যুক্ত হন না আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। অন্তর ভিউটা শূন্য, অন্তর বিটা শূন্য। হাই হ্যালো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি কমেন্ট করার জন্য। আপনাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, এবং আপনি যে আমাকে কমেন্ট করেছেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কোন জায়গা থেকে আমাকে কমেন্ট করেছেন আশা করি একটু কমেন্টে বলে দিলে ভালো হতো। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করি, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রাসূল, দূর হবে তোমার দিদারে। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করি, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রাসূল, দূর হবে তোমার দিদারে। ও গো আমার নূরের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি, তুমি আমার প্রাণ প্রিয়ারা, চাই তো কাঁদি হৃদয় খুলে, রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করি, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রাসূল, দূর হবে তোমার দিদারে। যারা এখনো লাইভে যুক্ত হন নাই আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমি আর বেশিক্ষণ পর্যন্ত লাইভ দেব না, আমি আর মাত্র কিছুক্ষণ পাঁচ ছ মিনিট পর্যন্ত লাইভ দেবো, তারপর আজকের মতো লাইভ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবার আগামী কালকে এরকম টাইমে সাতটার দিকে ইনশাল্লাহ আমি লাইভে আসব। আপনারা যারা যারা গজল শোনার ইচ্ছুক আপনারা সবাই লাইভে চলে আসবেন। নবী মোরে পরশ মনে, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ মনে, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ মনে। হ্যালো ব্রিয়স, যারা এখনো লাইভে চলে আসেন নাই আপনারা সবাই লাইভে চলে আসুন। এবং আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে দেবেন, এবং কেডা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন ইনশাল্লাহ আপনারা কমেন্টে বলে দেবেন। আল্লাহু আল্লাহু তুমি জানলে জানালো, শেষ কর তো যাই না গিয়ে আমার গুণগান।
কারবালা করুন কাওয়ারিনে কেমনে বোলা যাওয়াই, কারবালা করুন কাওয়ারিনে কেমনে বোলা যাওয়াই, কারবালা করুন কাওয়ারিনে কেমনে বোলা যাওয়াই। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল দুষ্ট রে জিদিরা ভাই, কারবালা করুন কাওয়াইনে কেমনে বললাম যাওয়াই, কারবালা কোন রন কাওয়ারিনে কেমনে বললাম যাওয়াই। নবীর আওলাদ শহীদ করল, নবীর আওলাদ শহীদ করল নিষ্ঠুরে জিদিরা ভাই, কারবালা করুন কাওয়ারিনে কেমনে বললাম যাওয়াই, কারবালা করুন কাওয়ারিনে কেমনে বললাম যাওয়াই। আল্লাহ মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানি না সকলে, জানতো যদি পড়তো দেখি কোরআনে হাদিস খোলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে ক্ষুধারানি সটলে সটলে, মা কেন এত দামি জানি না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাল্লাহ আমি আগামীকালকেও ইনশাল্লাহ এমন টাইমে সাতটা পনেরো বা সাতটা দশে ইনশাল্লাহ আমি লাইভে আসব। আপনারা যারা গজল শোনার ইচ্ছুক আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভুল মানুষ হতেই পারে, ভুল মাত্রই মানুষ। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি আমার শরীরটা বেশি একটু ভালো না, আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমার আম্মু অসুস্থ, আমার আব্বু অসুস্থ, সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।